কখনো লাঠি তো কখনো ত্রিশূল, এরপর এবার গানে মাতলেন দিলীপ ঘোষ। কখনো তিনি ত্রিশূল হাতে, কখনো গদা, কখনো হাতে ব্যাট। দিলীপের প্রচার মানেই রঙিন, দিলীপ ঘোষ মানেই চমক। তাকে ঘিরে বিতর্কও কম হয় না, কিন্তু তাতে তার কিছু যায় আসে না। এবার দিলীপ ঘোষ প্রচারে গাইলেন হিন্দি ছবির গান। দিলীপ ঘোষ একটা ব্র্যান্ড নিজেই বলেছেন তিনি। সত্যি, তাই কে পাত্তা দিল কে দিল না তাতে দিলীপ ঘোষের কিচ্ছু যায় আসে না। কিভাবে সকলের নজরে থাকতে হয়, সংবাদে আসতে হয় তা দিলীপ ঘোষ খুব ভালো করেই জানেন। নানা মন্তব্যের জেরে তিনি বারবার বিতর্কে জড়িয়েছেন, তারপরেও তিনি সেই রাস্তা থেকে বিরত থাকেননি। হাতে কখনো গদা, কখনো ত্রিশূল, আবার কখনো মহাকাল ডান্ডা নিয়ে বলেছেন তাকে বোধহয় এতেই মানায়, তাই বারবার লোক তাকে এগুলো উপহার দেয়। বরাবরই তাকে দেখা গেছে দাদাগিরি মেজাজে। তিনি বলেওছেন দাদাগিরি দিলীপ ঘোষকেই মানায়, আর সেটা তিনি এখানেও দেখাবেন। তবে এবার এদিন দাদাগিরি নয়, কোনো তীব্র কটাক্ষই নয়, হালকা চালে খোশ মেজাজে তীব্র রোদের তাপ গায়ে মেখে গানে গানে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে জবাব দিলেন দিলীপ ঘোষ। মাইক হাতে গাইলেন পরদেশি পরদেশি জানা নেহি। শোনাই আপনাদের, শুনুন কি বলছেন দিলীপ ঘোষ।
কি করার দম আছে তোরা? আমি যেখানে যাচ্ছি বল, দাদা কালকে চমকেছে, মানে তেরো তারিখ অব্দি দেখছি আমি কে কি করে, সব নোট হচ্ছে। তেরো তারিখের পরে ওই গানটা গাইতে হবে আপনাদের কেন্দ্রীয় জন্য। খুব হিট গান, আমি আর বলছি না, সেটা যেতে চলে না যান ওনাদের। তো পরদেশি পরদেশি জানা नहीं, মুঝে ছোড় কে মুঝে ছোড় কে। টিএমসি এই গানটা গাইবে তেরো তারিখে পরে, পরদেশি পরদেশি জানা नहीं। আর এখানকার লোক বলবে অতিথি তুম কব যাওগে, অতিথি কব যাওগে, অতিথি আর রোদ্রে বেরোচ্ছে না। তো টিএমসির ভাইদের বলছি, এদের পাল্লায় পড়ে উল্টা পাল্টা করো না, সুদ জমা হচ্ছে, আসল সুদ আমি উসুল করবো, আমি দিলীপ ঘোষ। যেদিন বর্ধমানে পায়ে মাটিতে পা দিয়েছি, হাইওয়ের উপরে হাজার লোক দাঁড়িয়েছিল রিসিভ করার জন্য, সেই মিছিল গ্রামে গঞ্জে চলছে। আমি যখন গ্রামে ঢুকছি, মায়েরা বেরিয়ে আসছে, উলুধ্বনি শঙ্খধ্বনি করছেন, ফুল ছিটকাচ্ছেন, মালা দিচ্ছেন, হাতে জল বাড়িয়ে দিচ্ছে খাই দেওয়ার জন্য, টেলার করেছেন। মোদিজি বলেন মায়েদের আশীর্বাদ যতদিন আমাদের উপরে আছে কেউ হারাতে পারবে না, আর সেটা বর্ধমান দেখাবে। আর যারা মায়েদের অপমান করেছে, এখানকার সংস্কৃতি সভ্যতাকে অপমান করেছেন, সেদিন আমি গেছিলাম হনুমান পুজো করতে, তো হনুমানের সামনে একজন দাঁড়িয়ে আছে দৈত্যের মতো আটকে দিয়ে, আমাকে হনুমানের সঙ্গে দেখা করতে দিচ্ছে না। আমি খোঁজ করলাম, ভাই এ সজ্জনকে মন্দিরও আটকে রাখছে আর দিতে ভগবানকে দর্শন করতে দিচ্ছে না। বলছে কাউন্সিলর। বলে এরকম আহম্মক না হলে কাউন্সিলর হয় না। টিএমসির কাউন্সিলর এরকম আহম্মক কি হয়? মানুষ জিতিয়েছে কিনা জানি না, তোমরা ভোট লুট করে জিতেছো আমরা জানি। ওই লুট, ভোট লুট, টাকা লুট, চাকরি লুট, পয়সা লুট, একশো দিনের কাজের টাকা লুট, রাস্তার টাকা লুট, শৌচালয়ের টাকা লুট। এই অভ্যাসটা পাল্টাও ভাই। অনেক লোক পাল্টে গেল, তোমাদেরও বর্ধমানে থাকতে হবে। দিলীপ ঘোষ পাঁচ বছর থাকবে।
প্রচণ্ড রোদ, কিন্তু সেই রোদকে উপেক্ষা করেই চালাচ্ছেন প্রচার। তার মধ্যে এমন গান, উৎফুল্ল দর্শক শ্রোতাদের হাততালিও পড়ল পুরোদমে। বললেন, ভোটের পর মানুষ তো বলবে অতিথি তুম কব যাওগে। আমাদের বর্ধমান দুর্গাপুরেও একজন পরদেশি দাঁড়িয়েছেন নির্বাচনে তৃণমূলের হয়ে। তিনি না এখানকার ভাষা বোঝেন, না এখানকার সংস্কৃতি বোঝেন, শুধু দুর্নীতি করা আর কাটমানি কামানোর লোভে এসেছেন। তবে বর্ধমানের সচেতন মানুষ নির্বাচনের পর একে আবার এনার বাড়িতেই ফেরত পাঠিয়ে দেবেন। আমাদের প্রতিনিধি সুজাতা মেহেরা কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শুনি।
দেখো, দাদাগিরি, হুঁশিয়ারি, তীব্র কটাক্ষ নয়, রীতিমতো খোশ মেজাজে গানের মাধ্যমে প্রতিপক্ষকে কটাক্ষ, তাও আবার পরদেশি পরদেশি জানা নেহি গান গেয়ে করলেন দিলীপ ঘোষ। তবে পরক্ষণেই বললেন তুম কব যাওগে। এপ্রিল মাসের শেষ দিন ছিল চরম গরম, সূর্যমামা রেগে একটু বেশিই লাল হয়েছিল। তার মধ্যেই চলছে লোকসভা নির্বাচনের বর্ধমান দুর্গাপুরে BJP প্রার্থী দিলীপ ঘোষের প্রচার। তবে তিরিশে এপ্রিল এই সময় তাকে কিন্তু বেশ একটু খোশ মেজাজি দেখা গেল। প্রচারে বেরিয়ে গরম আবহাওয়ায় ঠান্ডা মেজাজে গান ধরলেন পরদেশি পরদেশি জানা নেহি। তিনি আগেই বলেছেন দিলীপ ঘোষ একটা ব্র্যান্ড। দিলীপ ঘোষ বলেছিলেন দিলীপ ঘোষই পারে দাদাগিরি করতে, আর তিনি এখানেও সেটা করবেন। কীর্তি আজাদ আর দিলীপ ঘোষ একে অপরকে বহিরাগত আখ্যা দিয়ে নির্বাচনের পর প্যাকিং করে নিজ নিজ ক্ষেত্রে পাঠানোর কথাও বলেছেন। তবে এবার দিলীপ ঘোষ একই কথা বললেন, কিন্তু একটু অন্য মেজাজে গান গেয়ে। কি গান গাইলেন না পরদেশি পরদেশি জানা নেহি। দিলীপ ঘোষের গান শুনে আশেপাশে কর্মী সমর্থকরা হাততালিও দিল। দিলীপ বললেন লোকজন এখন বলছে পরদেশি পরদেশি জানা নেহি, কিন্তু ভোটের ফলাফল ঘোষণার পর, নির্বাচন হয়ে যাওয়ার পর যখন ফলাফল ঘোষণা হবে তখন কিন্তু তারাই বলবে অতিথি তুম কব যাওগে। আমাদের বর্ধমান দুর্গাপুরেও একজন পরদেশি দাঁড়িয়েছেন নির্বাচনে তৃণমূলের হয়ে। তিনি না কখনো এখানকার ভাষা বোঝেন, না এখানকার সংস্কৃতি বোঝেন, শুধু দুর্নীতি করা আর কাটমানি কামানোর লোভে তিনি এখানে এসেছেন। তবে বর্ধমানের সচেতন মানুষ নির্বাচনের পর একে আবার এনার বাড়িতেই ফেরত পাঠিয়ে দেবেন। একই সঙ্গে কিন্তু তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও কটাক্ষ করেছেন। কখনো কথার মাধ্যমে, কখনো গানের মাধ্যমে এভাবেই কিন্তু চাপ সৃষ্টি করছেন বিরোধীদের ওপর বলাই যায় দিলীপ ঘোষ। এদিনও কিন্তু শেষে খুব ঠান্ডাভাবে বিরোধীদের মনে করিয়ে দিতে কিন্তু ছাড়েননি যে তিনি দিলীপ ঘোষ।
কখনো লাঠি, কখনো ত্রিশূল, আবার কখনো গানে মাতলেন দিলীপ ঘোষ। কখনো তিনি ত্রিশূল হাতে, কখনো গদা, কখনো বা ব্যাট। আর এবার গান গাইলেন। শুনুন কি বলছেন দিলীপ ঘোষ।
কি করার দম আছে তোরা? আমি যেখানে যাচ্ছি দাদা কালকে চমকেছে, মানে তেরো তারিখ অব্দি দেখছি আমি কে কি করে, সব নোট হচ্ছে। তেরো তারিখের পরে ওই গানটা গাইতে হবে আপনাদের কেন্দ্রীয় জন্য। খুব হিট গান, আমি আর বলছি না, সেটা যেতে চলে না যান ওনাদের। তো পরদেশি পরদেশি জানা नहीं, মুঝে ছোড় কে মুঝে ছোড় কে। টিএমসি এই গানটা গাইবে তেরো তারিখে পরে, পরদেশি পরদেশি জানা नहीं। আর এখানকার লোক বলবে অতিথি তুম কব যাওগে, অতিথি কব যাওগে, অতিথি আর রোদ্রে বেরোচ্ছে না। তো টিএমসির ভাইদের বলছি, এদের পাল্লায় পড়ে উল্টা পাল্টা করো না, সুদ জমা হচ্ছে, আসল সুদ আমি উসুল করবো, আমি দিলীপ ঘোষ। যেদিন বর্ধমানের পায়ে মাটিতে পা দিয়েছি, হাইওয়ের উপরে হাজার লোক দাঁড়িয়েছিল রিসিভ করার জন্য, সেই মিছিল গ্রামে গঞ্জে চলছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।